প্রত্যাবর্তন ম্যাচকে রাঙিয়ে তুলে দলকে জয় এনে দিলেন লিওনেল মেসি। 2 সপ্তাহ পর মাঠে ফিরেছেন লিওনেল মেসি। পুরো ম্যাচ খেলেননি, বদলি হিসেবে মাঠে ছিলেন 45 মিনিট। ম্যাচের এই অর্ধেক সময়ে ব্যবধান গড়ে দিয়েছেন লিওনেল মেসি। চোটের কারণে 2 সপ্তাহ মাঠের বাইরে থাকা মেসি আজ ইন্টার মায়ামির হয়ে ফিরেই গোল করেছেন, গোল করিয়েছেনও বটে। আর্জেন্টাইন তারকার নৈপুণ্যে মেজর লিগ সকারের খেলায় লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে 3-1 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। গত 2 আগস্ট লিগস কাপে নেকাক্সার বিপক্ষে ম্যাচে পায়ে চোট পেয়ে মাঠ ছাড়েন লিওনেল মেসি। এরপর খেলতে পারেননি লিগস কাপ ও এমএলএসের দুটি ম্যাচ। আজ ঘরের মাঠে চেজ স্টেডিয়ামে মায়ামি কোচ হাভিয়ার মাসচেরানো মেসিকে নামান দ্বিতীয়ার্ধে। প্রথমার্ধের শেষ দিকে 43 মিনিটে জর্দি আলবার গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। তবে 59তম মিনিটে জোসেফ পেন্সিলের গোলে সমতায় নিয়ে আসে গ্যালাক্সি। ড্রয়ে পয়েন্ট খোয়ানোর শঙ্কায় থাকা মায়ামি শেষ দিকে 84তম মিনিটে পায় দ্বিতীয় গোলের দেখা। রদ্রিগো দি বলের কাছ থেকে বল পেয়ে বক্সের বাইরে থেকে বাঁ পায়ে নিচু শটে বল জালে জড়ান মেসি। এবারের মৌসুমে এটি মেসির 19তম গোল। এরপর ম্যাচের 89তম মিনিটে মায়ামিকে তৃতীয় গোলেরও ব্যবস্থা করে দেন মেসি। তার চমৎকার ব্যাকহিল থেকে বল পেয়ে গোল করেন লুইস সুয়ারেজ। এবারের লিগে এটি ইন্টার মায়ামির 13তম জয়। 24 ম্যাচে 45 পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্স পয়েন্ট তালিকায় 4 নম্বরে আছে মায়ামি। শীর্ষে থাকা ফিলাডেলফিয়া 3 ম্যাচ বেশি খেলে 6 পয়েন্ট এগিয়ে। মায়ামির পরের ম্যাচ বুধবার লিগস কাপের কোয়ার্টার ফাইনালে।